আপনার নাম কি?
জয় শ্রী মহাকাল। আমি এসেছি কিন্নার আখড়া থেকে। এখন দুই হাজার পঁচিশে মহাকুম্ভ, আমি মহাকুম্ভ করে এসেছি এলাহাবাদে। ষোলো নাম্বার সেক্টরে আমার আখড়া ছিল, কিন্নার আখড়া। সেই কুম্ভ দু হাজার পঁচিশে মহাকুম্ভ অমৃত স্নান। যারা স্নান করতে পারেননি তারা ত্রিবেণী আসুন, যারা এলাহাবাদে যেতে পারেননি, কলকাতা, বর্ধমান, যারা ত্রিবেণী সঙ্গম, একটা ছোট সঙ্গম, সেখানে এসে স্নান করুন।
যারা প্রয়াগে যেতে পারেনি তারা এখানে আসবেন আপনি বলছেন, সেখানে ওইখানে যে প্রসিদ্ধ, এটা কি সেরকম প্রসিদ্ধ?
গঙ্গা গঙ্গাই হতে হয় না, স্নান করবে তোরা, পুণ্য করবে।
প্রয়াগরাজের ত্রিবেণী আর বাঁশবেড়িয়া ত্রিবেণী কি এক? আপনি কি বলছেন?
একটা হোক, শাখাটা আলাদা হোক, একই তো, শাখাটা তো একই। এইখানে গঙ্গা যমুনা আগে কোন রাম যুগে কুম হয়েছিল, জায়গা নেই, কুম করতে পারে না, তা আসবে না, তার দূরে যেতে পারেন, সে তার মনকে সান্ত্বনা দিতে হবে, কুম্ভে গেছি, ত্রিবেণী কুম্ভে গেছি, স্নান করে এসেছি, বলতে তো পারবে মনের মধ্যে সান্ত্বনা দেবে, আমি কুম্ভে গেছি তো, ত্রিবেণীতে গেছি না আমি, আমি এলাহাবাদ না যেতে পারি, কুম্ভেতে গেছি, নাগা বাবাতে দর্শন করেছি, কিন্নার মাতাতে দর্শন করে, সেটা তো মনে হয় আফসোস থাকবে না, তাই বলে।
একশো চুয়াল্লিশ বছরের পরে এতটা পুণ্যস্থান, এতটা শাহী স্থান আমরা পেয়েছি, তাতে কতটা সত্যযুগ আসবে নাকি একই রকম ভাবে মিথ্যে চলবে?
হম এখন সত্য হচ্ছে মানুষের মধ্যে, মানুষের উপর সব নির্ভর করে। আমার উপর আমি, আমি সনাতন ধর্ম নিয়ে লড়াই করি, আমি সনাতন ধর্ম নিয়ে আমি লড়াই করি, আমি সনাতন, আমি বলতে পারি, আমি গর্ব, আমি সনাতন।
এখন রাজনীতিও তো ধর্ম নিয়ে হচ্ছে,
এখন রাজনীতি, এখন কে কোন কে কে করে দেখে তো আমার লাভ নেই। আমি কি, আমার সেইটা দেখো, আমি কি, আমি সেই, আমার মতন তিনি হতে পারবে না, তুমি হতে পারবে, পারবে না। তা আমি কোথায়, আমার জায়গাটা আমার আছে। তাহলে আর বলো,
সবাইকে কি বলবেন?
সবাইকে বলছি তোমরা আসুন, স্নান করুন, আশীর্বাদ নিন।
শুধু কি পাপ করলেই স্নান করতে হয়?
কেন পাপ, পাপ পুণ্য আমরা কি বিচার করি? আমি পাপ করেছি পুণ্য আমি কি জানি? আমি তো হাজার হাজার লোককে তো আশীর্বাদ করি। তুমি কি পাপ করেছো পুণ্য তুমি বিচারক? হ্যাঁ, এই সবাই স্নান করে, সবাই কি পাপ করেছে পুণ্য? সে তাতে শান্তি, গঙ্গা স্নান করলে কি হয়, পবিত্র হবে আমার মনটা, তাই স্নান করতে আসে। তাহলে পাপ পুণ্যের একদিনই বিচার করে। তাহলে আর বলো, কিছু বলতে হবে আর?
আপনি আর কিছু বলতে চান?
আমি আর কি বলবো, স্নান করুন, আশীর্বাদ নিন, সেটাই বলবো।
স্নান করে আসছি, আশীর্বাদ নেবো।